হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই গরমের মধ্যে আমি একটা হালকা পাতলা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ঝিঙে আলু কেটে রেখেছি, এদিকে কাঁচা লঙ্কার আদা কুচিয়ে রেখেছি, আর হচ্ছে এটা ছোলার ডাল আমি বেটে রেখেছি। একদম নিরামিষ রান্না, কোনো ও মানে ভারী মশলা না, একদম হালকা মশলায় রান্না। তো এদিকে আমি কড়াতে জল অ্যাড করছি, এরপর নুন, হলুদ আর হচ্ছে আদা কুচি দিয়ে জলটা ফুটতে দেবো। একদম ইজি পদ্ধতি আর খুব সহজ। আর এটা কিন্তু আমাদের এই এই এত যা গরম পড়ছে, গরমের জন্য আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী এরকম হালকা রান্না খাওয়া। দেখো এবার জল ফুটে গেছে, এর মধ্যে এবার আমি ঝিঙে আর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো। সত্যি বন্ধুরা, এত গরম পড়েছে, মানে রান্নাঘরে থাকাই যাচ্ছে না। তো একটু করে রান্না করছি আর ঘরে গিয়ে একটু হাওয়া খেয়ে নিচ্ছি, কিছু করার নেই, কী করবো বলো, এত গরম পড়েছে। দেখো এদিকে আমার সবজিও সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে ছোলার ডালটা আমি একটু নুন মাখিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম আস্তে করে দিয়েছি। দিয়ে এবার বড়াগুলো ওর মধ্যে দিয়ে দেবো। বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, গরম গরম ভাতে বা রুটি দিয়ে খেতে খুব টেস্টি লাগে। দেখো আমার এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এবার আমি ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নের ফোড়ন দেবো। তার জন্য সর্ষের তেল অ্যাড করছি। হুম, দেখো কি মজার দেখতে লাগছে, খেতেও কিন্তু মজা হয়েছে। আমার রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি একটু ঘরের দিকে যাই, দেখি বাপি কি করছে। কারণ ওনাকে বারণ করার বারণ করা হয়েছে যে তুমি টিভি দেখবে না বা ফোন এখন ঘাঁটবে না, কারণ চোখ অপারেশন করানো হয়েছে পরশু দিন। তো দেখো উনি সেই মানে টিভি দেখতে দেওয়া হয় না, ফোনটা চুরি চুরি করে দেখছে। দুটো চশমা পরে আছে, একটা ওখান থেকে হসপিটাল থেকে দিয়েছে, একটা আবার নিজের চশমা।
তো এবার আমি এটা বলে ঢেলে নিচ্ছি। এবার এতে কিছুই না, শুধু জিরে মরিচের গুঁড়ো দিলে আমার রান্না কমপ্লিট। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে একটু কম বেরো, কারণ প্রচণ্ড গরম পড়ছে। সবাই ভালো থাকো। খুদা হাফিজ।